আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد رسول رب العالمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف الميعاد. রব্বুল আলামিন আল্লাহ, আমরা এই পৃথিবীতে যারা যে অবস্থানে আছি, আমাদের যার মনের যত খায়েশ বাসনা, যত মকসুদার উদ্দেশ্য আছে, দয়াল নবীর খাতিরে আমাদের মনোবাঞ্ছনাগুলো পূর্ণ করো আল্লাহ। জন্মিলে মরিতে হবে, জন্ম যার আছে মৃত্যু তার অবশ্যই অবধারিত। দুই দিন আগে দুই দিন পরে আল্লাহ এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই পৃথিবীটা অত্যন্ত সীমিত সময়ের জন্য এবং এই দুনিয়াকে দুঃখার সাথে তুলনা করা হয়েছে। এই দুনিয়ার সময়টা, দুনিয়াতে অবস্থানকালে আল্লাহ যেটুকু সময় আমরা অতিবাহিত করছি, পুরো সময়টাকে একটা দুঃখা হিসাবে দেখা হয়। কারণ এই সময়ে আমরা যা করি, যা ভাবি, যা কিছু আড়াই বড়াই করি, একটা সময় সব কিছু চলে যায়, সব কিছু হারিয়ে আমরা একদম খালি হাতে অন্ধকার কবরে চলে যেতে হয়। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের পূর্বপুরুষগণ, আমাদের বংশের বহু মানুষকে আমরা সারা জীবনের জন্য হাত পা বেঁধে সারা জীবনের জন্য আমরা তাদেরকে কবরে শায়িত করেছি। আমরা আমাদের অনেকেই আমাদের মা বাবা হারিয়েছি, আমাদের আদরের মা বাবা সহ আমরা আমাদের বংশের অনেক মানুষকে আমরা নিজ হাতে গোসল দিয়েছি, জীবনের শেষ গোসল দিয়েছি, কাফন পরিয়েছি, কবরে রেখে এসেছি, অনেকেই দুনিয়াতে নেই। আল্লাহ পর্যায়ক্রমে প্রতিদিন আল্লাহ সূর্য উদয় হলেই আমরা শুনি আমাদের পাশে পাশে বহু মানুষ মারা যাচ্ছেন, বহু মানুষ আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। পর্যায়ক্রমে কোন দিন জানি আমাদেরও ডাক চলে আসে। রব্বুল আলামিন আল্লাহ, কবরে যাওয়ার আগে কবরের সামানাগুলো আমাদেরকে জোগাড় করার তৌফিক দাও আল্লাহ। মনের আশা মনের বাসনা গুলো পূর্ণ করে সমস্ত আশা বাসনা পূর্ণ করে তোমার নবী রহমতুল্লিল আলামিন নবীর নুরানি চেহারায় আনোয়ার দেখিয়ে দুনিয়াতেই আমাদেরকে বেহেশতের সুসংবাদ দিয়ে অতঃপর আমাদের দরজায় আজরাইল পাঠিয়ে রব্বুল আলামিন আল্লাহ, জীবনে অনেক ভুল করেছি, অনেক গুনাহ করেছি, জেনে যত গুনাহ করেছি, না জেনে হাজার গুণ বেশি গুনাহ করেছি। জেনে শুনেই তো আমরা সবচেয়ে বেশি গুনাহ করি আর করতেছি, আর না জানা গুনাহগুলোর পরিমাণ একমাত্র তুমি আল্লাহ ছাড়া আর কেউ জানেন। জেনে শুনে যদি এত গুনাহ করতে পারি, না জেনে না জানি আরো কত গুণ, কত হাজার কোটি গুনাহ দিনে রাতে করতে আস। জেনে শুনে করা গুনাহগুলো নিজের দৃষ্টিতে নিজের বিবেক দিয়ে বিচার করলে নিজের আদালতে আমরা নিজেরাই আসামি হয়ে যাই। আল্লাহ, তুমি সব দেখতেছ, সব শুনতেছ, তুমি আলিমুল গাইব। আমাদের মনের, আমাদের বাহিরের, আমাদের শারীরিক মানসিক যত অশান্তি, যত রোগ আছে, সমস্ত রোগ ব্যাধি থেকে তোমার দয়া দিয়ে আল্লাহ আমাদেরকে শিফা দাও। আল্লাহ, কলবের গুনাহ, নফসের গুনাহ, আল্লাহ আত্মার যে সমস্ত গুনাহ আছে, যে গুনাহগুলো দেখা যায় না কিংবা কোনো মেশিন দ্বারা ধরা যায় না, আল্লাহ তুমি জানো, তোমার কুদরতি শক্তি, তোমার কুদরতি ভাবে তুমি জানো আমরা কত গুনাহ করতেছি এবং কতটা কতটা আমরা ক্ষতির সামনে আছি, কতটা ক্ষতিগ্রস্ত তার মাঝে আমরা আছি। আল্লাহ তোমার দয়া দিয়ে আল্লাহ আমাদেরকে ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচাও, আমাদের আহলে আহালকে বাঁচাও। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে নেই তাদের কবরে কবরে সন্তানদের দোয়ার বদৌলতে, সন্তানদের দোয়ার বরকতে আল্লাহ আমাদের মা বাবার কবরকে বেহেশতের গুলজার বানাও। আল্লাহ আমাদের মা বাবা মানুষ হিসাবে জীবদ্দশায় তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আল্লাহ আমাদের মা বাবা যাদের কবরে আছেন, কোনো ঘাটে যদি আটকা থাকেন, কোনো ঘাটে যদি বন্দি থাকেন, তোমার কাঠগোড়ার আসামি হয়ে থাকে, আওলাদ হিসাবে গুনাহগার ওয়ারিশ হিসাবে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের মরহুম মরহুমা মা বাবাদের মাফ করে দাও। কবরে যারা শায়িত আছেন, দুনিয়ায় থাকতে করা ভুলগুলো মাফ করে কবরে কবরে বেহেশতের গুলজার বানাও, জান্নাতুল ফেরদাউসের সাথে কবরকে কানেকশন করে দাও। জীবনে যতদিন আমাদের বাঁচিয়ে রাখো, আল্লাহ তাদেরকে নেকি দিয়ে স্মরণ করার তৌফিক দাও। আল্লাহ আমাদের আশেপাশে কত মানুষ আল্লাহ দুরারোগ্য ব্যাধি সহ যত যত ধরনের অসুস্থতায় আক্রান্ত আছেন, আল্লাহ এই আওয়াজ যত জায়গায় যাবে, যত জায়গায় যাচ্ছে, যত মানুষ শরিক হচ্ছেন এই মোনাজাতে, যাদের মধ্যে কেউ যদি বিমার থাকেন কিংবা কেউ যদি কোনো অসুবিধায় থাকেন, মুসিবতে থাকেন, পেরেশানে থাকেন, সাংসারিক, মানসিক, শারীরিক নানা প্রকার অশান্তি অস্থিরতায় যদি থাকেন, আল্লাহ এই মোনাজাতের উসিলায় তোমার নবীর রহমতুল্লিল আলামিন নবীর উসিলায় সমস্তকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে, তুমি আলিমুল গাইব, তুমি সামিউন বাসির, তুমি খালিক, তুমি মালিক, তুমি কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ দুনিয়াতে যত কাজ হচ্ছে, এমনকি একটা বৃক্ষের পাতা তোমার হুকুম ছাড়া নড়াচড়া করার হুকুম নাই, সুযোগ নাই। আল্লাহ যা কিছু আছে, হয় এবং ঘটে, সব কিছুই তোমার ইশারায়, তোমার হুকুমতে হয়ে থাকে। এইটুকু বিশ্বাস আমাদের অনেকের মাঝেই নেই। আল্লাহ যা কিছু হয়েছে আর হবে সব কিছু তোমার হুকুমেই হবে। আল্লাহ তোমার হুকুমকে দিলে মনে মেনে নেওয়ার তৌফিক দাও। তুমি যা আমাদের দিবে তা যেন নিয়ামত হিসাবে আমরা গ্রহণ করি, কেননা তুমি তোমার বন্দার উপকার যেভাবে চাও, যেভাবে তুমি তোমার বন্দার উপকার চাও, এই পৃথিবী ইহ এবং পরকালে কেউ এতটুকু আপন আপনি ছাড়া আর কেউ হতে পারবে না। রব্বুল আলামিন আল্লাহ আপনাকে বেশি বেশি স্মরণে রেখে, আপনার ডর ভয় অন্তরে রেখে বেশি বেশি করে আমরা যেন আপনার গোলামি করতে পারি, আপনাকে হাজির নাজির মনে বিশ্বাস নিয়ে যেন আমরা আপনার হুকুম হাকামগুলো যথাযথভাবে পালন করতে পারি। আল্লাহ আপনার নবী রহমতুল্লিল আলামিন আমাদের জন্য যে আদর্শ শিক্ষা, সাংসারিক, পারিবারিক সহ রাষ্ট্রীয় সহ যত প্রকারের যত শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন তা যথাযথভাবে পালন করার তৌফিক দাও। মাদরুদ শয়তানের কুমন্ত্রণা থেকে, কুপরুষণা থেকে আমাদের বাঁচাও। আল্লাহ আমাদের জেহেনে শক্তি, আমাদের আমলে ইলমে তন্দুরুস্তির সাথে শারীরিক মানসিক সমস্ত সবলতা সফলতা দান করো।
আল্লাহ আমাদের আওয়াজে, কণ্ঠে, সুরে, আমাদের জেহেনে তোমার খাস নূর দাও। সামনে পেছনে উপরে নিচে সব দিকে তোমার দয়ার ভালোবাসার নূর দিয়ে আমাদের অন্তরকে আলোকময় করো, রোশন করো। আল্লাহ তোমার দয়ার অনুগ্রহে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আমাদের দান করো, আর সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ আমাদের হেফাজত করো। আল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সহ যত প্রকারের যত মুসিবত আর বালা, যত প্রকারের অশান্তি আর অস্থিরতা যা কিছু আছে সব থেকে আমাদের পানা দাও। আমাদের আহলে আহাল বংশ বুনিয়াদ সমস্তদেরকে তুমি হেফাজত ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ মালাকুল মাউত অবশ্যই একদিন দরজায় আসবেন, কেননা এটা তোমার হুকুম হয়েছে। জন্মিলে মরিতে হবে, যায় না তা খণ্ডক করা। এই মৃত্যুর আগে আগে মনের সমস্ত বাসনা পূর্ণ করিও, সমস্ত দিলের খায়েশ পূর্ণ করি। আল্লাহ সমস্ত আরাধনা, সমস্ত যা বাসনা, সমস্ত বাসনা একার নেক বানিয়ে তা পূর্ণ করার পরে মালাকুল মাউতকে আমাদের সামনে দিও, তাও কলমার সাথে আমাদের খাতে মাবেল খয়ের নসিব করিও। আল্লাহ বরজখের জিন্দেগি জানি না কত শত কোটি বছর আমাদের কবরে থাকতে হয়। আল্লাহ বরজখের জিন্দেগি অত্যন্ত ভয়ানক একটি জিন্দেগি, কারো জন্য সুখকর কিংবা কারো জন্য জাহান্নামের আযাব গজবের স্থান বরজখ থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ বরজখের জিন্দেগি শত কোটি কোটি বছর আমাদের কবরে মাটির সাথে মিশে থাকতে হয়। রব্বুল আলামিন আল্লাহ সেই দিনগুলো জানি না কিভাবে পার কর, জানি না সেই মুহূর্তগুলো কিভাবে যাবে, কোন অবস্থায় যাবে। আমল অনুযায়ী সেদিনের পরিচয় পাওয়া যাবে। দুনিয়াতে যদি ভালো কাজ করে যাওয়া যায়, মানুষের উপকার করা যায়, এমন কোন সাদাকায়ে জারিয়া রেখে যাওয়া যায়, তাহলে সেই বরজখের জিন্দেগিতেও আশা করা যায় এ ভালো থাকা যাবে বা আশা করা যায় বরজখের জিন্দেগি আরাম আয়েশ সুখ আর শান্তি পেতে পাওয়া থাকা যাবে। রব্বুল আলামিন সেজন্য দুনিয়াতে বেশি বেশি আমাদেরকে ত্যাগ করার তৌফিক দাও, হালাল উপার্জন দাও, সৎ পথে পরিচালিত করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে সব সময় বিচল রাখো। আল্লাহ বরজখের জিন্দেগি বড় ভয়ানক জিন্দেগি। সেই সময়ে আমাদেরকে বেশি বেশি দুনিয়াতে ভালো কাজ করে গেলে কেবল ওখানে শান্তিতে থাকা যাবে, ওপারে শান্তিতে থাকা যাবে। আল্লাহ সেজন্য দুনিয়ার এই সময়টা খেলতামশা করে কাটাবার সময় নয়, দুনিয়াতে সময়টা হাসি খুশির সাথে কাটাবার সময় নয়। দুনিয়াতে এই অল্প সময়টা একদমই নষ্ট করা যাবে না, এই সময়টাকে কাজে লাগাতে যেন পারি সেই তৌফিকটুকু আমাদেরকে দান করো আল্লাহ। আমরা আমাদের হায়াতে, আমলে, ইলমে, শরীরে এবং মানসিক চিন্তায় আল্লাহ আমাদেরকে তুমি সবল আর সফলতা দান করো। সর্বদাই আমাদের মনে ভালো চিন্তার উদয়ে গোঠাও, ভালো মানুষের সঙ্গ দাও এবং সব সময় সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। কুরআন হাদিসের খেদমত, মসজিদ মাদ্রাসার খেদমত করার তৌফিক দাও, সেই পথে কবুল করো, সেই পথে আমাদেরকেও বিচল রাখো। জ্ঞানে গুণে, খ্যাতিতে আর সম্মানে, ধনে জনে, দৌলতে আর আমলে ইলমে দুনিয়া ও আখিরাতের সুউচ্চ মাকাম আমাদের দান করো। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যা বলেছি আর বলতে চাই সবই আপনি জানেন। আল্লাহ যে মানুষগুলো আমার সাথে শরিক হয়েছেন বিভিন্ন প্রান্তর থেকে হবেন আর হয়েছেন, সমস্তদেরকে মাফ করে দাও, সমস্তের দিলের তামান্না পূর্ণ করে দাও, সমস্ত হায়াতে ইলমে আমলে বারাকা দান করো। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।